ভ্রমণ বিচিত্রায় স্বাগতম। আজ আমরা কথা বলবো হচ্ছে কক্সবাজারের যে সামুদ্রিক মাছ এবং সেই মাছের বাজার নিয়ে। বন্ধুরা, অনেকেই আছেন যারা সামুদ্রিক মাছ ছাড়া কিন্তু কক্সবাজার ভ্রমণটাকে সম্পূর্ণ করতে পারেন না। তাদের অনেকেই আছেন যারা রিসোর্টে এবং হোটেলে গিয়ে এই বারবিকিউ খাওয়ার জন্য কক্সবাজারের বিভিন্ন ধরনের মাছ খুঁজে থাকেন এবং অনেক দামে কিন্তু কিনে থাকেন। কিন্তু এই যে বাজারটি দেখতে পাচ্ছেন, এটি কলাতলি, সুগন্ধা এই যে বীচগুলো রয়েছে তার একেবারে সমুদ্রের কোল ঘেঁষে এখানে তাজা তাজা এই ফিশগুলো বিক্রি করা হয়। এখানে হরেক রকমের ফিশ এবং তাজা পাওয়া যায়। বিশেষ করে আপনি এখান থেকে পছন্দ মতো মাছগুলো কিনে এখানেই আপনি কিন্তু বারবিকিউ করে খেতে পারবেন। তবে এই বারবিকিউগুলো স্বাস্থ্যসম্মত নয় এবং তাদের কিন্তু প্রসেসিং করার বিষয়টি আমার খুব একটা ভালো লাগেনি, কারণ এখানে আপনার সেই পোড়া তেলের মধ্যে এই বড় বড় মাছগুলো একেবারে কড়া ভেজে সস দিয়ে আপনাকে হয়তো মশলা দিয়ে দিবে, কিন্তু সেটি খেতে ততটা ভালো হবে না যতটা আপনি রিসোর্ট এবং বড় বড় রেস্টুরেন্টগুলোতে বারবিকিউ খেয়ে থাকেন। সেক্ষেত্রে কী করা যেতে পারে, যদি কোনো রেস্টুরেন্ট এবং রিসোর্টের সাথে আপনার কথা হতে পারে যে আপনি ফিশ দিবেন, তারা বারবিকিউ করে দিবে, এর বিনিময়ে হয়তো আপনারা একটা চুক্তিতে যেতে পারেন। কারণ এটি হচ্ছে যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কি বড় বড় মাছ, এবং আমি রিসোর্টগুলোতে বা অন্যান্য হোটেলগুলোতে দেখলাম যে সেখানে তাদের যে ফ্রিজিং করা মাছগুলো রয়েছে সেগুলো খুব একটা তাজা নয় এবং অনেক দিন আগে কেনা মনে হলো। এটাই স্বাভাবিক, কারণ তারা একসাথে স্টক করে রাখে এবং সেগুলো আস্তে আস্তে ক্রেতার কাছে বিক্রি করে। কিন্তু এই মার্কেটে একেবারে নিত্য নতুন তাজা তাজা মাছ আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এখানে রূপচাঁদা, তারপরে কোরাল, এখানে লবস্টার, অক্টোপাস সহ হাজার রকমের আপনার সামুদ্রিক মাছগুলো এখানে রয়েছে। তো এখান থেকে আপনি মাছ কিনে আপনি আপনার শহরে বা আপনার এলাকায় নিয়ে যেতে পারেন, আপনার বাড়িতে নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রেও আপনি এই মাছগুলো কিনলে দামাদামি করে যদি কেনেন তাহলে মোটামুটি বলা যায় যে আপনি জিতবেন, কারণ এই মার্কেটে মাছগুলো মোটামুটি আমার কাছে মনে হয়েছে রিজনেবল। তবে আপনি এটি বলবো যে আপনি দেখে শুনে বুঝে এইখান থেকে কিনতে পারবেন। এবং দেখুন, আমরা সন্ধ্যাবেলায় গিয়েছিলাম এবং অসংখ্য দর্শনার্থী ভ্রমণ পিপাসুরা এই মাছগুলো ক্রয় করছেন এবং ক্রয় করে তারা ওখানে বসেই খাওয়া দাওয়া করেছেন। যদিও আমরা এখান থেকে কিন্তু মাছ কিনে খেতে পারিনি, কারণ হচ্ছে আমাদের এই ভাজার প্রক্রিয়া দেখে আমাদের ইচ্ছে হয়নি। আমরা রিসোর্টে গিয়ে তাদের বেশি দাম দিয়েই কিন্তু মাছ কিনেছি। আমরা যেই কোরাল ফিশটি কিনেছিলাম সেটি প্রায় বাইশশো টাকার মতো খরচ হয়েছিল। আর এখানে আমি দেখলাম যে সাতশো, আটশো, এক হাজার টাকার মধ্যে সুন্দর সুন্দর ভালো সাইজের কোরাল পাওয়া যায়। অন্যান্য যে মাছগুলো আছে, রূপচাঁদাও কিন্তু এখানে কম দামে পাওয়া যায়। এমনকি আপনি যে লবস্টার, ওখানে রেস্টুরেন্টগুলোতে বলা হয় কি যে একশো গ্রাম ওজন সাড়ে তিনশো, চারশো এরকম করে ধরা হয়। আর এখানে আপনি কেজি সাইজেরগুলোই আপনি কিন্তু মোটামুটি সুলভ মূল্যেই পাবেন। এবং দেখা যাচ্ছে যে কাঁকড়াগুলো একেবারে জ্যান্ত, তাজা, এবং লবস্টারগুলোও কিন্তু জীবিত অবস্থায় পানির মধ্যে এরা রেখে দিয়েছে। এখানে অনেক জায়গায় আমি দেখলাম যে বড় বড় যে কোরাল ফিশ সেগুলোও পাওয়া যায়। যাই হোক, লাল কোরাল, এছাড়া পোমা সব অনেক ধরনের সামুদ্রিক মাছ এই বাজারে আপনি যদি কলাতলি এবং সুগন্ধা এবং লাবণী পয়েন্টে আসেন তাহলে এগুলো আপনি দেখতে পারবেন। এবং এটি সন্ধ্যাবেলায় খুবই জমজমাট একটি মার্কেট। এবং এর পাশ থেকে যদি আপনি একটু সামনে এগিয়ে যান তাহলে দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের অর্নামেন্টস বিক্রি হয়। তারপরে পাশ থেকে যদি আপনি আরেকটু ভিতরে যান সেখানে আচার সহ বার্মিজ বিভিন্ন মার্কেটের বিভিন্ন পণ্য পাওয়া যায়। যাই হোক, আমরা এই ভিডিওতে আপনাদেরকে মাছের উপরে দেখালাম। আপনি সমুদ্রে যদি যান তাহলে এই মাছের স্বাদ অবশ্যই গ্রহণ করবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে আপনি নিত্য নতুন সব ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ।
হ্যাঁ, আপনার শামুক জাতীয় নিতে পারে আপনি। এই যে এরকম। হ্যাঁ, কি কক্সবাজার মানে।